প্রতিটা পার্বণের সাথেই খুদেদের পরিচয় করানোটা কিন্তু খুব প্রয়োজন। তাই Rath উপলক্ষে অ্যামিকেও আমরা সুন্দর করে প্রতি বছর এই রথটা সাজিয়ে দিই। রথের দিন রথটাকে সুন্দর করে সাজিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো করা হয় বাড়িতে। আর বিকেল 4:30 বাজতে না বাজতেই অ্যামি তাদেরকে নিয়ে Rath নিয়ে বেরিয়ে পড়ে পাড়ায়। বাড়ি থেকে বেরিয়েই ওর ছোট্ট রথের রশিতে টান দিতেই নড়বড়ে চাকাগুলো ঘুরিয়ে চলতে শুরু করে Rath. আর সেটা দেখে অ্যামির থেকেও বেশি খুশি হয় অ্যামির বাবা। অ্যামির বাবা ছোটবেলার স্মৃতিগুলোকে খুঁজে পায়। প্রতি বছর এই রথের দিনটাকে খুব সুন্দর করে উদযাপন করে অ্যামির বাবা।
ওই দেখ ভাই এসছে, ভাই আসো, Rath টানো, Rath টানো। প্রসাদ নাও, হাত পাতো বাবা।
Rath নিয়ে ঘন্টা বাজাতে বাজাতে ও রথের দিন বিকেলবেলায় পাড়াতে বেরোয় এবং পাড়ার কাকিমারাও ওয়েট করে থাকে যে অ্যামি কখন সেই ছোট্ট Rath নিয়ে আসবে সবার বাড়িতে ঘন্টা বাজাতে বাজাতে। সবাই ওর রথটাকে নিয়ে একটু টানে আর জয় জগন্নাথ বলে এবং সাথে কিন্তু সবাই প্রণামীও দেয়। অ্যামি সকলকে জগন্নাথ দেবের প্রসাদ দেয়। অ্যামির মতো আমাদের পাড়ায় আরও অনেক বাচ্চারা আসে তাদের রথগুলোকে সাজিয়ে নিয়ে টান দেওয়ার জন্য। এরা একে অপরের রথের দড়ি ধরে টানও দেয়, আবার একে অপরের সাথে রথের প্রসাদও আদান প্রদান করে। বেশ ভালো লাগে সেটা দেখতে। আর এবছর তো আমার বাবাও অ্যামির সাথে বেরিয়েছে। প্রতি বছর আমাদের গুপ্তিপাড়ায় বড় Rath হয়, সেখানেই বাবা মা থাকে, কিন্তু মায়ের অসুস্থতার জন্য বাবা যেহেতু আমার কাছেই রয়েছে, তো অ্যামির এই ছোট্ট Rath নিয়ে বাবাও বেরিয়েছিল আজকে ওর সাথে। অ্যামির বাবা এই বছর বলেছে যে পরের বছর ওর রথের সাইজটা একটু বড় করতে হবে, তাই এই বছর যেমন তেমন হলো, পরের বছর কিন্তু ওকে আরও একটু বড় কাঠের Rath বানিয়ে দেবে। প্রতিটা মধ্যবিত্ত বাঙালি বাড়িতে যেভাবে Rath উদযাপন হয় সেভাবেই আমরা করি, আলাদা কিছু নয়। আসলে বাচ্চাদের কাছে রথের দিনে এই ছোট্ট কাঠের কাঠামো সাজিয়ে দু তিনটে বাড়িতে ঘুরে আসা, প্রসাদ দেওয়া, মিষ্টি খেয়ে আসা এবং এক দু পয়সা না থুড়ি টাকা প্রণামী নিয়ে বাড়ি ফেরাটাই কিন্তু আসল আনন্দ। এই স্মৃতি কিন্তু রয়ে যাবে বছরের পর বছর এবং এই দেখতে দেখতেই ওরা একদিন বড় হয়ে যাবে। ছোটবেলার স্মৃতিগুলো তখন দেখতে পাবে। তাই জন্য ইউটিউবে একটু আপলোড করে রাখলাম এবং আপনাদের সাথেও একটু শেয়ার করলাম ভিডিওটা। পার্বণের সঙ্গে শিশুদের আত্মীয়তা না বাড়ালে স্মৃতি তৈরি হবে কিভাবে বলুন? আপনাদের বাড়ির ছোট সদস্যরাও কি Rath নিয়ে বেরিয়েছিল? অবশ্যই কমেন্ট সেকশনে আমায় লিখে জানাবেন। আর দেখতে থাকবেন আমার daily blog channel happy with Amy. আমাদের হ্যাপি উইথ অ্যামির কিন্তু একটা ফেসবুক পেজও রয়েছে, হ্যাপি উইথ অ্যামি ফেসবুকে সার্চ করলেই সেটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট শর্ট ব্লগ খুব তাড়াতাড়ি আপলোড হবে।